বিয়েবাড়ি স্টাইল শাহী জর্দা পোলাও রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে খুবই সহজভাবে শেয়ার করব। আর এই রেসিপিটা ফলো করে আপনি জর্দা পোলাও বাড়িতে রান্না করলে একদম বিয়েবাড়ির মতো হবে। আশা করব রেসিপি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই একটা বড় পাতিলে আমি বেশ অনেকখানি পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এই পানিটা এখন বলক চলে এসেছে। এক কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলায়ের চাল খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব আস্ত একটা মালটা। মালটার পরিবর্তে চাইলে কমলাটাও ব্যবহার করতে পারবেন। আর এভাবে করে মালটাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা মালটার ফ্লেভার পাওয়া যায় এই জর্দা পোলাও থেকে। অনেকেই উপরের খোসাটা গ্রেট করে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় তিতা লাগে, তাই এভাবে ট্রাই করে দেখবেন একটুও তিতা হবে না। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু জর্দার রং। জর্দা পোলাও রান্না করতে গেলে অবশ্যই এই জর্দার রংটা ব্যবহার করতে হবে। আর আমি এখানে আশি থেকে পঁচাশি পার্সেন্টের মতো চালটা সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন হাতের মধ্যে নিয়ে টিপ দিয়ে দেখাচ্ছি, ভিতরে যদি ছোট্ট একটা দানাদার শক্ত চাল থাকে তাহলে বুঝতে হবে যে এই পর্যায়ে নামিয়ে নিব। এর থেকে বেশি শক্ত নামাতে যাবে না, তাহলে কিন্তু রান্নার পরে এটা শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি, সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, দুইটা তেজপাতা আর একটা দারুচিনির টুকরা। দশ সেকেন্ডের মতো ভেজে এখানে দিয়ে দিলাম তিন রকমের বাদাম কুচি, পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম। বাদামটা এই পর্যায়ে একটু ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর সব শেষে দিয়ে দিয়েছি এক মুঠ পরিমাণে কিশমিশ। আর কিশমিশটা দেওয়ার পর দুই থেকে তিন সেকেন্ডের মতো ভাজবো, এর থেকে বেশি ভাজা যাবে না। তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। আর যেই মালটাটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম চালের সঙ্গে, সেই মালটাটা ঠান্ডা হওয়ার পর খুব ভালো মতো চিপে নিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিলাম মালটার রস। আর অবশ্যই মালটার রসটাকে এভাবে একটু ছেঁকে ব্যবহার করবেন। তারপর সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব আর একটু চিনিটা গলার জন্য অপেক্ষা করছি। আমি এক কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল নিয়েছিলাম, তাই এক কাপ পরিমাণে চিনিও ব্যবহার করলাম। জর্দা পোলাওটা রান্না করার সময় এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যতটুকু চাল ব্যবহার করছেন ঠিক ততটুকুই চিনি ব্যবহার করতে হবে, তাহলেই এটার টেস্টটা একদম পারফেক্ট হবে। সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিলাম আর খুব সুন্দরভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। আর তারপরে চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ে রেখে দশ মিনিটের জন্য দমে দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যাবে। এ পর্যায়ে দেখুন দশ মিনিট পর চলে আসলাম। পানিটা শুকিয়ে একদম চালের গায়ে গায়ে লেগে এসেছে। মাঝখানটায় একটু ফাঁকা করে দেখাচ্ছি, এখানে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই। এ পর্যায়ে দিয়ে দিলাম মোরব্বা আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল। নারিকেলগুলোকে আমি কুড়িয়ে নেইনি, একটু মোটা মোটা করে কেটে তারপর দিয়ে দিয়েছি।
এভাবে করে মোরব্বার সঙ্গে নারিকেলটা ব্যবহার করার ফলে এর স্বাদ যেন আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা যদি কখনো বাসায় এটা ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর একটা কথা বলে রাখি, শুরুতেই আমি যেই বাদাম কিংবা কিশমিশ ব্যবহার করেছি সেগুলো চাইলে এ পর্যায়েও দিয়ে দিতে পারবেন। এখন আবারও দশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম চুলার আঁচটাকে একদম কমিয়ে। আর চলে আসলাম দশ মিনিট পর। দেখুন এ পর্যায়ে কিন্তু একদম ঝরঝরে মোরগ পোলাওটা রেডি হয়ে গেছে। আপনারা যদি এই জিনিসগুলো ফলো করে মোরগ পোলাওটা রান্না করেন তাহলে হবে একদমই পারফেক্ট বিয়ে বাড়ির মতো। চারিদিকে খুবই সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে গেছে। আর এ পর্যায়ে হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর চুলায় রাখার কোনো দরকার নেই। একটা ছড়ানো প্লেটে দিয়ে দিলাম আর উপর দিক থেকে দিয়ে দিচ্ছি কিছু ডালিম। বিয়ে বাড়িতে কিন্তু এভাবে করে প্লেটগুলো সাজায় আর দেখতেও অনেক বেশি ভালো লাগে, স্বাদও অনেকটা বেড়ে যায়। সঙ্গে কাজু বাদামের একটু গুঁড়া দিয়ে দিলাম। আর যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ছোট ছোট মিষ্টিগুলো। এগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। খুব শীঘ্রই এই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এভাবে করে jorda polao ঈদের সময় বাসায় রান্না করলে কোনো কথাই হবে না, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এটা এত বেশি পারফেক্ট ও সুস্বাদু, কেউ বুঝতেই পারবে না এটা বাসায় রান্না করা, এতটাই মজাদার। আর আমি যেভাবে বলেছি সেভাবে যদি রান্না করেন কখনোই আপনার jorda polao নষ্ট হয়ে যাবে না। আশা করব রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।